ওয়াও, অসাম! দেখেন, মানে পাহাড়ি পথ, এটা দিয়ে আমরা শায়েস্তাগঞ্জ উঠবো। এই হলো আমাদের পরিকল্পনা। রাস্তাটা অনেক সুন্দর রাস্তা। ওয়াও, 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 অনেক সুন্দর একটা রাস্তা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই রাস্তার দৃশ্য দেখে দেখে বাড়ি যাওয়া কি যে মজা, মানে ক্লান্তটা দূর হয়ে যায় এই অবস্থা। কেন চা বাগান, কেন অবস্থা। সিলেট হচ্ছে চায়ের রাজধানী, এটাই তার প্রমাণ। এই দেখেন, চায়ের দেশে স্বাগতম, জেলা প্রশাসন মৌলভীবাজার। দেখেন রাস্তা, কি সুন্দর রাস্তা। সারা বাংলাদেশের ধুলিবালি আমার গায়ে মাখাবো, এটাই হচ্ছে আমার স্লোগান, যদি আল্লাহ তাআলা হায়াত রাখে। তো যাচ্ছি আমরা বাড়িতে, হবিগঞ্জ মৌলভীবাজার সড়ক এটা। আমরা শায়েস্তাগঞ্জ মাধবপুর হয়ে ঢাকা রুট উঠবো। দেখেন, মানে চা বাগান, চা বাগান, মানে সিলেটের আনাচে কানাচে চা বাগান, এই হলো অবস্থা। সুন্দর রাস্তা, দেখেন চা বাগান। ওয়াও। আমাদের রুট প্ল্যান ভুল হয়েছে আসার সময়। আমরা যদি মৌলভীবাজার আগে যদি শ্রীমঙ্গল ঢুকতাম, তাহলে আমরা সব ভিউ দেখতে পারতাম, এত ঝামেলা হতো না। আমরা আসলে আগে সিলেট যাবো, আমাদের ভুল হয়েছে এটা। আগে শ্রীমঙ্গল যদি যেতাম আমরা, শ্রীমঙ্গল দেখে এরপর আমরা সিলেট বা জাফলং এভাবে গিয়ে তারপর সোজা বাড়ি চলে আসতাম। এটা হলো দেখেন গাছের অবস্থা, দেখেন কি সুন্দর। ওয়াও। আমাদের বাংলাদেশ আসলে সুন্দর। আমাদের বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। আমরা টাকা পয়সা খরচ করে বিদেশে যাই, মানে দেশের টাকা বিদেশে দিয়ে আসি, কিন্তু আমাদের দেশটা যদি আমরা ঘুরে দেখতাম, তাহলে দেশের টাকা দেশে থাকতো। বাংলাদেশের লুকায়িত সৌন্দর্য দেখতে হলে আপনাকে বাইক নিয়ে বের হতে হবে। আমরাও বাংলাদেশের লুকায়িত সৌন্দর্য খুঁজতেছি দেখার জন্য। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা সুযোগ দিচ্ছে।